আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি জানাবো বাচ্চার রেট এবং ডিমের বীজ ডিমের রেট। আজকে ফার্মি মুরগির একদিনেরটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এক মাসেরটা একশো তিরিশ টাকা, দুই মাসেরটা দুইশো তিরিশ টাকা। এবং আমাদের এখানে পাবেন টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগি এক মাসে ওজন আসবে একশো মানে এক কেজি তিনশো গ্রাম ওজন আসবে, এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন আসবে। ওগুলোর দাম এক একদিনের একদিনের বাচ্চার দাম হবে পাঁচপান্ন থেকে ষাট টাকা। আর এবং এক মাসেরটা হবে একশো তিরিশ টাকা, দুই মাসেরটা দুশো পঞ্চাশ টাকা রেট। এবং আমাদের এখানে জাপানি কোয়েল পাখি পাবেন, অরিজিনাল জাপানি কোয়েল পাখি পাবেন একদিনেরটা পনেরো টাকা পিস। আজকে এক একদিনের বাচ্চা পনেরো টাকা পিস এবং বোর্ডিং কমপ্লিট পনেরো দিনের বাচ্চা সাতাশ থেকে আঠাশ টাকা পিস এবং এক মাসেরটা পঁয়ষট্টি থেকে ষাট টাকা পিস। অরিজিনাল পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে মহিলাদের। এবং আমাদের এখানে এই তিনটা মানে প্রকারের মাল পাবেন। এবং বিশ ডিমের হিসাবটা আসি, বিশ ডিমেরটা টাইগার বিশ ডিম, একটা মুরগির বিশ ডিমের দাম আজকে পঁয়ত্রিশ টাকা এবং ফার্মি মুরগির বিশ ডিমের দাম পঁচিশ টাকা। আর আপনাদের কোয়েল পাখির বিশ ডিমের দাম হবে সাড়ে চার টাকা এবং ষাট টাকা পিস। আপনারা এগুলো নিতে পারেন। আর আজকে আমাদের খামারের মধ্যে পাখি বেড়াইলো, আবার বেড়াচ্ছে। এখানে এক দেড়শো ডিম আছে, এগুলোও বেড়াচ্ছে। সামনে আরও কোয়েল পাখি আমাদের বোর্ডিং চলতেছে। কিছু বাচ্চা আমাদের অর্ডার আসলো, অর্ডার দিয়ে কিছু বাচ্চা আমার আছে অ্যালাউ। আপনারা যদি চান বোর্ডিং কমপ্লিট করে আপনাকে আমি দেব। আপনারা যদি চান আমার এখান থেকে খামার থেকে আসিয়ে নিয়ে যেতে হবে। আমার খামারের লোকেশন চিরিরবন্দর, দিনাজপুর। আপনারা যদি চান আমরা দিয়ে আসতে পারবো না, আপনারা যদি চান আমি অর্ধেক রাস্তা পর্যন্ত যাইতে পারি। এবং যদি বিশ ডিম চান আমাদের এখানে পঁচানব্বই থেকে নব্বই পার্সেন্ট গ্যারান্টি দেবো বিশ ডিম। আমি বিশ ডিম কুরিয়ার মাধ্যমে পেটে দেবো আপনাকে। কিছু অগ্রিম পেমেন্ট করতে হবে, মানে ডেলিভারি চার্জটা দিতে হবে। এবং আমাদের এখানে টাইগার মুরগি এবং ফার্মি মুরগিগুলো আছে। আপনারা চাইলে এক মাসেরটা দুই মাসেরটা নিতে পারেন। আমার এখানে মুরগি মেলায় আছে, আপনারা চাইলে আমার এখান থেকে মুরগি নিতে পারেন। এবং কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং চলতেছে, আপনারা চাইলে আপনাকে বোর্ডিংয়ে কমপ্লিট করে আপনাকে দিয়ে আসতে পারবো আমি। এবং আমাদের এখানে অরিজিনালভাবে টাইগার মুরগি, মিশরি ফার্মি মুরগি কাকে বলা হয়, ডিমের রানী, ওইটা আমার এখানে এক নাম্বারটা পাবেন। এবং কোয়েল পাখি যে বোর্ডিং চলতেছে, আপনারা চাইলে আমার এখান থেকে বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে পারেন। এবং আমার স্ক্রিনের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার এখান থেকে মোবাইল দিয়ে কথা কনফার্ম করে যাচাই বাছাই করে নিতে পারেন। এবং আমি প্রতিদিনে এই তিনটা আইটেমের বাজার বলে দেই, ডিমের বাজার বলে দেই, পাখির দাম বলে দেই। এবং কারা আমাদের প্রতিদিন ভিডিওটা দেখতে চান, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুকে ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।